আমার বাবা বিদেশে থাকত আমার মা থাকতো বাংলাদেশে বাবা বিদেশ থাকা অবস্থায় আমার জন্ম হয় আমার বয়স যখন নয় বছর তখন আমার বাবা আমাকে আমার আম্মুর কাছ থেকে হাতে পায়ে ধরে বাবার বাসায় নিয়ে গেল আমি জানতাম না আমার সাথে এমনটা হবে আমিও বাবার সাথে চলে গেলাম বাবার বাসায় কিন্তু আমার বাবা আর এক বিদেশি আঙ্কেল দুজনে মিলে আমার সাথে তাহলে পুরো ঘুটনাটি বলি আজ ঝুমুরের গায়ে হলুদ গায়ে হলুদ হয় কিনা তা নিয়ে সবাই শঙ্কিত ছিল কারণ ঝুমুরের আব্বা একটু ধার্মিক ধরনের সবার জোড়া জুড়িতে উনার অনুমতি পাওয়া গেল তাও আবার ছোট্ট পরিসরে করতে হবে বাসার ছাদের উপরে নাম সোহেল প্রবাসী ব্যবসায়ী রেস্টুরেন্ট ব্যবসা পারিবারিক সূত্রে খুব ছোটবেলায় সোহেল মা বাবার সাথে বিদেশে চলে গিয়েছিল জুমুর আর সোহেলের বিয়ে ও বৌভাত সুসম্পন্ন হল বিয়ে ঠিক এক মাস পর সোহেল বিদেশে চলে গিয়েছিল বকে যাওয়া সোহেলের আব্বা ও আম্মা চেয়েছিলেন বাঙালি নারী বিয়ে করে সংসারই হোক সোহেল বিদেশ যেয়ে ঝুমুরকে ফোন করত সোহেল ল্যান্ড ফোনেই কথা হতো মোবাইল খুব প্রচলন ছিল না বিয়ের দ্বিতীয় মাসের মাঝামাঝিতে ঝুমুর যখন কনসিপ করল সবাই খুশি হলেও সোহেল খুশি হয়নি সোহেল আস্তে আস্তে ঝুমুরের সাথে যোগাযোগ কমিয়ে দিল আসলে তখন সোহেলের আবার সেই আগে প্রেমিকার সাথে পুনরায় কথা বলায় মেতে উঠেছিল এদিকে জুমুর যখন অস্থির হলো যে আমার পেপারগুলো তৈরি করে পাঠাও তখন সোহেল জুমুরকে বুঝালেন পেপার এখনো তৈরি হয় নাই পেপার তৈরি হতে আরও দেরি লাগবে আর সাত মাস হয়ে গেলে প্লেনে উঠতে দিবে না তোমার এই শরীর নিয়ে এখানে আসার দরকার নাই বাংলাদেশ করিয়ে তারপরে তুমি বিদেশে এসো সোহেল এর আব্বা কিছু আজ করতে পেলেন ঝুমুরের সাথে সব সময় ফোনে খোঁজ খবর রাখতেন এদিকে ওর সময় ঘনিয়ে আসছে ধীরে ধীরে সোহেল ফোন করে না বললেই চলে জুমুরি সোহেলকে সব সময় ফোন করে যোগাযোগ রাখে এদিকে নয় মাসের মাথায় বাচ্চা জন্ম নিল সোহেল এর আব্বা ক্লিনিক বিল আকিকা ও অন্যান্য খরচ বাদে মোটা অঙ্কের টাকা পাঠালেন বাচ্চার নাম রাখা হল নেহা নেহার বয়স যখন চার মাস তখন সোহেলের আব্বার চাপের মুখে পেপারগুলো দেশে পাঠাতে বাধ্য হলো সোহেল একাই গেল বিদেশে জুমুর আর নেহা প্রথমেই ধাক্কা খেল সোহেল এয়ারপোর্টে এলো না ঝুমুর মনে মনে প্রচন্ড সকল জিজ্ঞেস করলেন সোহেল এলো না কেন সোহেলের আম্মা বলল সোহেল খুব ব্যস্ত তাই আসতে পারে নাই এয়ারপোর্ট আর দেখার আগ্রহ রইল না ঝুমুর শ্বশুর শাশুড়ির সাথে এয়ারপোর্ট থেকে বাসায় এলো ঝুমুর সোহেল বাসায় অনেক দেরি করে আসে জুমুরকে দেখে মোটেও খুশি হয় নাই কিন্তু নিজের মেয়েটাকে নেহাকে কোলে নিয়ে মাই বেবি বলে কেঁদেছিল বাবার কোলে উঠে হেসে দিল নেহা প্রথম হাসিটা দেখে মনে সত্যি মায়া জন্মাল সোহেলের দুই তিন দিন নাকি সোহেল বাসা থেকে বের হয় নাই নেহার জন্য সোহেল এর আব্বা জুমুরকে বলে দেখো সোহেল সম্পূর্ণরূপে বদলে গিয়েছে নেহার জন্য সোহেল নেহার জন্য পুতুল খেলনা জামা অনেক কিছু গিফট কিনে আন এবং খুব ভালো আচরণ করতে লাগলো যাকে বলে পুরোপুরি চেঞ্জ আসল ঘটনা শুরু এখান থেকেই মনে মনে খারাপ ফোন দিয়ে এঁকেছে সোহেল জুমুর কিছুতেই বুঝতে পারে নাই খুব বেশি সরল মনেই সোহেলকে বিশ্বাস করেছিল বিদেশে যাওয়ার দুই মাস পর একদিন সোহেল বলল জুমুরকে আমি বাংলাদেশে যাচ্ছি ব্যবসার কাজে তুমিও চলো মাত্র পাঁচ দিনের জন্য যাওয়া আসা দুই দিন মাঝখানে তিন দিন নেহাকে নেওয়ার দরকার নেই কষ্ট হবে ছয় মাসের বাচ্চাকে রেখে আসতে রাজি হলো না জুমুর কিন্তু সোহেল বোঝাল এরকম সুযোগ আর হবে না তুমি হয়তো আর তিন চার বছরেও যেতে পারবে না কি বুঝে জুমুর রাজি হয়ে সোহেলের সাথে বাংলাদেশে আসলো ঠিক দুপুর বেলা বাংলাদেশের সোহেল আর জুমুর আসলো কোন রকম হাত মুখ ধুয়ে দুপুরের খাবার খেয়ে বিশ্রাম না নিয়ে ওই এক কাপড়ে জুমুরদের বাসা থেকে বের হয়ে সোহেল বলল খালার বাসায় যাচ্ছি ফিরতে সন্ধ্যা একটু রাত হবে চিন্তা কর না যত তাড়াতাড়ি পারি আসবো সোহেল আসলে খালার বাসায় যায়নি ওই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে রাতের ফ্লাইটে বিদেশে উদ্দেশ্যে চলে গেল রিটার্ন টিকিট আগে থেকেই কাটা ছিল এদিকে রাতে জুমুর খালার বাসায় ফোন করে জানতে পারে সোহেল ওখানে যায়নি সবাই দুশ্চিন্তা করে হাসপাতাল অন্যান্য জায়গায় খোঁজাখুঁজি শুরু করল পরের দিন যখন থানায় ডায়েরি করবে তখনই সোহেল ফোন করে জুমুরকে কথাগুলো ছিল এ এমন তোকে বাংলাদেশ থেকে আমার আব্বা এনেছিল তাই আমি নিজেই তোকে রেখে আসলাম আর যোগাযোগ করবি না আমার মেয়ে আমি রেখে দিলাম এছাড়া আমার কোনো উপায় নাই আব্বার কারণে তোকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম আমি তোকে আর রাখবো না কথাগুলো বলেই লাইন কেটে দিল এবং ঝুমুর ফিট হয়ে গেল ভাগ্য খারাপ হলে যা হয় ঝুমুর পাসপোর্ট ঝুমুরের কাছে নেই সোহেল নিয়ে চলে গিয়েছে একেই বলে চরম বিশ্বাসঘাতকতা ও প্রতারণা যদি বুঝত ঝুমুর নতুন করে পাসপোর্ট করে ঝুমুর আবার তিন মাস পর বিদেশে গেল ঝুমুর চাচার বাসায় গিয়ে উঠল জুমুর কোর্ট এর আশ্রয় নিয়ে নেহাকে ফেরত পেল তখন সোহেল আবার ঝুমুরের সাথে সংসার করতে চাইল ঝুমুর ও রাজি হল কিন্তু ঝুমুর চাচা ও আব্বা কেউ রাজি হলেন না ঝুমুরই সোহেলকে ডিভোর্স দিল এদিকে কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী নেহাকে সোহেল মাসে দুই তিন দিনের জন্য নিয়ে যেতে পারবে নিজের কাছে এবং প্রতি মাসে সোহেল নেহাকে নিজের কাছে নিয়ে রাখে নেহার বয়স যখন এক বছর তখন ঝুমুরের আবার বিয়ে হয় বাংলাদেশ থেকে আসা আপন চাচাতো ভাইয়ের সাথেই সোহেলের মনে মনে এটাই চিন্তা ছিল আমি বিদেশি থাকি সোহেল কিছুতেই এই বিষয়টা মেনে নিতে পারল না ঝুমুর পরবর্তী বিয়ের জীবন এ বেশ সুখেই আছে এক ছেলে ও আরও এক মেয়ে হয়েছে ঝুমুরের সোহেল যে মেয়েটার সাথে সম্পর্ক ছিল তার সাথে বিয়ের পর সেখানে ডিভোর্স হয় পরবর্তীতে সোহেল আবার বিয়ে করে বর্তমানে সংসারী নেহা মূলত ঝুমুর কাছেই থাকে আবার সোহেলের সাথে নেহার যাতাজাত ও যোগাযোগ আছে একদম নিখাত বাবা ও মেয়ের সম্পর্ক নেহা এখন অনেকটা বুঝে নেহা মাঝে মাঝেই একা একা মন খারাপ করে মা আছে পাপাও আছে কিন্তু আমি মা আর পাপা একসাথে নেই এভাবেই চলতে থাকে জীবন আর ভাবে জীবনটা কেন এমন হলো নেহার বয়স যখন নয় বছর তখন নেহা বুঝতে পারে যে আমার বাবা আমার মাকে ছেড়ে অন্য আরেকজনকে বিয়ে করে তাই বাবার প্রতি একটা ঘৃণার জন্ম নিল নেহার একদিন আকুতি মিনতি করল সোহেল তার মেয়েকে তার বাসায় নেয়ার জন্য কিন্তু জুমুর দেয়নি তখন সোহেল বলল মেয়ে তোমার একা না আমারও মেয়ের প্রতি অধিকার আছে ওর শরীরে আমার রক্ত আছে প্লিজ আমার মেয়েকে আমার বাসায় একদিনের জন্য দাও ঝুমুর বলল হঠাৎ আপনার মেয়ের প্রতি এমন সহানুভূতি দেখাচ্ছেন কেন শুধু একদিনের জন্য নেহাকে আমার কাছে দাও নেহা দেখতে মাসাল্লাহ অনেক সুন্দরী হয়েছে এবার ক্লাস সেভেনে পড়ে ঝুমুর তুমি আমার মেয়েকে একবার দাও আমার বাসায় আমি একদিন রেখে আবার দিয়ে দিব তখন ঝুমুর কোনো উপায় না পেয়ে বলল ঠিক আছে একদিনের বেশি কিন্তু আমার মেয়ে তোমার বাসায় থাকতে পারবে না ঠিক আছে ঝুমুর তোমাকে অনেক ধন্যবাদ রাজি হওয়ার জন্য মা নেহা চলো বাবার সাথে বাবার বাসায় নেহা বলল আমি তোমাকে ভালোবাসি না বাবা কারণ আমার মাকে তুমি অনেক কষ্ট দিয়েছ আরে না মা আমি তোমার মাকে কষ্ট দেয়নি তুমি জানো না তোমার মা আমাকে উল্টো কষ্ট দিয়েছে আজ থাক মাম্মি এসব কথা তোমাকে আজ সারাদিন নিয়ে ঘুরব অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে তুমি কোনোদিন যাওনি দেখোনি সত্যি বাবা তুমি আমায় এরকম সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবে আমি যাব বাবা তুমি আমাকে নিয়ে যাও ঠিক আছে মা আজ রাত আমার বাসায় থেকে কাল তোমাকে ঘুরতে নিয়ে যাব। এদিকে বাবার মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল নেহাকে কি করা যায় আমার স্ত্রী আমার প্রতি যে অত্যাচার করেছে আমাকে যেভাবে ঠকিয়েছে এর একটা কিছু করবো যেন আমার স্ত্রী বুঝতে পারে আমি কতটা ভয়ঙ্কর হতে পারি আমার স্ত্রী আমাকে যেভাবে ঠকিয়েছে বাবা মনে মনে কি ভাবছ আমাকে ঘুরতে নিয়ে যাবে না যাবো মা এই তো বাড়ির কাছাকাছি এসে গেছি তারপর বাসায় নেহাকে নিয়ে রাতে মাংস সবজি কিচেন দিয়ে খেয়ে নিলাম মামনি তুমি এখন ঘুমিয়ে পড়ো পাশের রুমে এটা তোমার জন্যই করেছি তুমি ঘুমাও মা সকালে তোমাকে নিয়ে ঘুরতে যাবো নেহা খুশি হয়ে ঘুমিয়ে পড়ল সকাল হলো নেহা বলল বাবা ঘুরতে যাবে না যাবো মা তুমি সেজে গুজে নিজেকে তৈরি করো তারপর আমি বাবার কথামত নিজেকে তৈরি করে নিলাম তারপর বাবার সাথে ঘুরতে বের হওয়ার জন্য রওনা দিলাম বাবা আমাকে নিয়ে যেতে যেতে পাহাড়ি এলাকায় নিয়ে গেল পাহাড়ের নিচে সাগর কি অদ্ভুত সুন্দর দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায় এদিকে নেহার বাবা এক লোকের সাথে ফোনে কথা বলতেছিল অনেকক্ষণ ধরে বাবা তুমি কার সাথে কথা বললো আরে মা তোমার এক বিদেশি আঙ্কেলের সাথে সুবেল বলল কোথায় আছেন আমি আমার মেয়েকে নিয়ে হাজির আপনার কোথায় চালু আসেন আমি বান্দরবানে পাহাড়ে আছি ঠিক আছে আপনি এখানে থাকে আমরা আসছি নেহা বলল বাবা চলো এখন অন্য কোথাও যাই এখানে আর ভালো লাগছে না বাবা আরে মা তোমার এক বিদেশি আঙ্কেল আসবে তোমায় দেখতে আমি বলেছি আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে তখন তোমার আঙ্কেল তোমায় দেখতে আসছে তোমার জন্য গিফট নিয়ে আসছে বাবা সত্যি আমার জন্য গিফট নিয়ে আসছে এতক্ষণে তখন তখন আঙ্কেল হাজির হলো সোহেল বলল এ হচ্ছে আমার নেহা মেয়ে মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে মেয়েটা তোমার তখন ওই আঙ্কেল আমার দিকে কিভাবে জেন থাকিয়ে রয়েছে আমার খুব ভয় লাগছিল বাবা চলো আমার গিফট লাগবে না এখান থেকে চলে যাই বিদেশি আঙ্কেল কেন মা আমিও তো তোমার বাবার মতো আমাকে ভয় করছো কেন মা বাবা তুমি এই আঙ্কেলের কাছ থেকে নিয়ে যাও সোহেল বলল কি বলো মা আমি তো তোমাকে এনেছি তোমার বিদেশি আঙ্কেলের হাতে তোমাকে তুলে দেব তুমি বিদেশ গিয়ে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবে মা তুমি তোমার আঙ্কেলের সাথে চলে যাও মা আমি কিছুদিন পর তোমাকে নিয়ে আসব। নেহা তখন কান্না করে বলল না বাবা আমি যাব না তুমি আমাকে আমার আম্মুর কাছে ফিরিয়ে দিয়ে আসো বাবা আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না আরে মা তুমি তোমার আঙ্কিলের সাথে যাও এরপর আমি আর কিছুই বলতে না আমার নিষ্ঠুর বাবা আমাকে বিদেশি আংলের হাতে তুলে দিল কিছু টাকার জন্য সোহেল তখন নেহাকে বলল তুই আমার মেয়ে না তোর মা আমার সাথে প্রতারণা করেছে আমি যখন বিদেশ ছিলাম আর আমার সত্যিকারের মেয়েকে তোর মা মেরে ফেলেছিল আর তাই তোকে বিদেশি আঙ্কেলের হাতে তুলে দিলাম যেন তোর মা আর তোকে কোনোদিন যেন খুঁজে না পায় সন্তান হারানোর যন্ত্রণা আমি হারে হারে টের পাচ্ছি আজ তোর মাও বুঝবে সন্তান হারানোর কি যন্ত্রণা তোকে যখন খুঁজে পাবে না তখন বুঝবে বাবা তাই বলে তুমি আমাকে দিয়ে তুমি প্রতিশোধ নিচ্ছ বাবা আমার কম বয়স আমাকে ফেলে দিও না চুপ কর তুই আমার মেয়ে না আমাকে বাবা বলে ডাকবি না এই কথা শোনার পর আমি আর কিছুই বলতে পারব না হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আমি বিদেশ আঙ্কেলের বাসায় তারপর কি হলো সেটা শোনার জন্য পরবর্তীতে ভিডিও দেওয়া হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ